15 বছরের দুঃখ বেদনা সমস্ত কিছু ধারণ করে যখন স্বৈরাচারের পতন হলো, ফ্যাসিস্ট যখন পালিয়ে গেল, তখন ডক্টর ইউনূসকে তো আমরা সবাই সমর্থন জানিয়েছি।
একটা ক্ষমতা নজরুলের বহু কবিতার মধ্যে আছে, বিশেষ করে তার বিদ্রোহী পর্বের প্রথম পর্বের প্রচুর কবিতার মধ্যে আছে। এই ব্যাপারটা মানুষের ভিতরে আসলে ওই ধরনের উন্মাদনা তৈরি করে, যে ধরনের উন্মাদনা আমরা যুদ্ধক্ষেত্রের রণ তামামা বাজার পরে ক্ষণিকের মধ্যে খেয়াল করতে পারি।
কিন্তু এই সরকারের ভেতর থেকে যদি পার্টিজন দলমন্যতার আমরা যদি আভাস খুঁজে পাই, বৈশিষ্ট্য খুঁজে পাই, তো সেখানে তো আমাদের প্রতিবাদ করতেই হবে।
এটা নজরুল কবিতার মধ্যে সঞ্চারিত করেছেন এবং সেটা আমরা এখন পর্যন্ত ভাষার মধ্যে ব্যবহার করে যাচ্ছি।
কেন কুমিল্লার উপদেষ্টা, আমরা নিজে, শুধু আমরা না, আপনি এলাকায় আপনি শুনবেন যে মুরাদনগর হচ্ছে সেই উপদেষ্টার বাড়ি, এবং তিনি এসপিকে ডেকে বলছেন যে এখানে বিএনপির লোকজন যেন গ্রেপ্তার করার জন্য দাঁড়াতে না পারে।
আর নজরুল কবিতার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, তাকে একজন বড় সমালোচক বলছেন যে এটা হলো অসংযমের শিল্প। ঠিক একা একা নিরিবিলি শৃঙ্খলার সঙ্গে নয়, বিপুল পরিমাণ ভাষার মধ্যে, বিপুল পরিমাণ সমষ্টিকতার মধ্যে যেইভাবে একটা অসংযম কাজ করে, তার বিচিত্র উচ্চারণ একত্রে সমীকৃত হয়, কিন্তু একই সঙ্গে তার শিল্পরূপ লাভ করে, এরকম একটা বৈশিষ্ট্য নজরুলের এক থেকে বড় বিশিষ্টতার অঙ্গ।
তো তাহলে তো শেখ হাসিনার আমলেরই পুনরাবৃত্তি হচ্ছে। আপনার সেখানকার যে এমপি ছিলেন, আগের এমপি এবং মন্ত্রী জনাব কায়কোবাদ সাহেব, তিনি বারবার রিং করে বলছেন যে আপনার কিছু বলেন, এটা কি ধরনের কথা?
ফলে এটাকে আমরা বলতে পারি অসংযমের শিল্প।
এখন তো মুক্ত পরিবেশ থাকবে, এখন তো শান্তিময় পরিবেশ থাকবে, এখন কেন সরকারের যারা পরিচালনার সাথে আছেন তারা কেন এই ধরনের এক পার্টিজান ভূমিকা, বিতর্কিত ভূমিকা পালন করবে?
সামষ্টিকভাবে যখন বহু লোক একসঙ্গে এই বাণী ব্যবহার করে, সেই ব্যবহারের উপযোগী এইটা নজরুলের মধ্যে সঞ্চারিত হয়েছে। নজরুল বাংলা ভাষায় সঞ্চারিত করেছেন আবেগ, ক্ষোভ, বেদনা, উচ্চকণ্ঠ এবং আপনারা জানেন বীর রস।
এই ধরনের ঘটনাগুলো বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি।
আমি একটা কথা আর একটা কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করব।
কারণ দোসররা তো এখনো ভিতরে ঘাপটি মেরে আছে। সরকার যখন দেখে বিএনপি মানে ইয়েরা ওই দোসররা যখন দেখে যে সরকার বিএনপির প্রতি বৈরী, তখন ওরা আরো 10 লাভ দিয়ে বিএনপিকে দমন করার জন্য নানা ধরনের কলা কৌশল অবলম্বন করে।
মুজাফফর আহমদ, আপনারা জানেন যে ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা, নজরুলের বন্ধু ছিলেন। তিনি লিখছেন তার অভিজ্ঞতা থেকে যে তারা আন্দোলন সংগ্রাম করতেন, তারা বিরোধিতা করতেন, তারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করতেন, তারা সংসদ এবং বিক্ষোভে অংশ নিতেন, কিন্তু তারা স্লোগান দিতেন হিন্দুস্তানিতে।
তো এইটা তো চাইনি। আমরা সবাই চেয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় যে সংস্কারগুলো সম্পন্ন করে, নিষ্পন্ন করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে।
কারণ একটা ধারণা ছিল যে হিন্দুস্তানিতে, আপনারা জানেন যে এই যে এখন আজকাল ইনকিলাব জিন্দাবাদ যে স্লোগানটা জনপ্রিয় হয়েছে, এই স্লোগানটি বেসিক্যালি হিন্দুস্তানি স্লোগান এবং এটা কিন্তু যেরকম ভাবা হয় সেরকম নয়, এটা কিন্তু বেসিক্যালি কমিউনিস্ট পার্টির স্লোগান, এটা কিন্তু বামপন্থীদের স্লোগান।
এই নির্বাচনকেই তো আটকে রেখেছিল শেখ হাসিনা। এই নির্বাচনে ভোটাররা যেতে পারেনি। এটা নিয়েই তো আমাদের যত কথা, যত প্রতিবাদ, যত আন্দোলন।
ওটা হিন্দুস্তানিতে এই স্লোগানটা দেওয়া হতো ব্যবহার করে।
কারণ এই নির্বাচনকে একতরফা করার জন্য উনি সমস্ত প্রতিষ্ঠান ভেঙেছেন, তিনি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ভঙ্গ করেছেন, তিনি আদালতকে নিজের আঁচলের মধ্যে বন্দী করে রেখেছিলেন।
মুজাফফর লিখছেন যে আমরা হিন্দুস্তানিতে স্লোগান দিতাম, তার কারণ আমাদের ধারণা ছিল যে বাংলা ভাষায় এই ধরনের বীর রসাত্মক যে স্লোগান এটা হয় না।
তো সেই পরিবেশ থেকে একটি মুক্ত পরিবেশ এবং সত্যিকার গণতন্ত্রের পরিবেশ ফেরানোর জন্যই তো আমাদের মানে এই সংগ্রাম, আমাদের কি বলে যে এই আন্দোলন ছিল।
তিনি লিখছেন যে নজরুলের আবির্ভাবের পরে, নজরুল লেখার পরে আমরা নিশ্চিত হলাম যে বাংলা ভাষার মধ্যে এই বীর রসটা আছে, এই স্লোগানটা আমরা বাংলা ভাষায় দিতে পারি। নজরুল বাংলা ভাষাকে এইভাবে একটা নতুন ভঙ্গিতে আবিষ্কার করেছিলেন, আমাদের জন্য রেখে গেছেন চিরকালের জন্য।
তো তাহলে আপনার এই নির্বাচন নিয়ে গড়িমসি করা হচ্ছে কেন? এটা কি নির্বাচনের কথা বলা, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের কথা বলা, এটা কি মহাপাপ?
গত 100 বছর ধরে যেহেতু অনবরত আরো দেশিয়ানে ব্যবহৃত হচ্ছে, ফলে আমরা বলতে পারি যে এটা ইতিমধ্যে বাংলা ভাষার ক্লাসিক জিনিস হয়ে গেছে এবং আরো বহুদিন ধরে আমরা এই বিশিষ্টতায় নজরুলকে ব্যবহার করতে পারবো।
আজকে উপদেষ্টাদের কথা শুনে সেটা মনে হচ্ছে, এবং তারা নানাভাবেই বিভিন্ন মানুষকে দিয়ে এটা প্রভোগ করার চেষ্টা করছেন।
সেই বৈশিষ্ট্য হলো যে নজরুল বাংলা ভাষায় কার্যকরভাবে বীর রসের সঞ্চারণ করেছেন এবং কোনো সন্দেহ নেই, কেবল 24-এর গণ অভ্যুত্থান নয়, আগামী দিনগুলোতেও যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা নজরুলকে এইভাবে সঙ্গে নিতে পারি।
কেন? আজকে কি বলে যে পরিবেশ উপদেষ্টা, তার দায়িত্ব তো মানে পরিবেশকে সুরক্ষা করা এবং পরিবেশের উন্নয়ন, উনি যতদিনই সময় পান। আজকে বুড়িগঙ্গা কেন ড্রেন, আজকে শীতলক্ষা কেন ড্রেন, আজকে আমরা মানে বিষাক্ত নিঃশ্বাস কেন নিতে হচ্ছে?
আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং নজরুলের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি।
উনি এই দায়িত্ব পালনের পর এমন কিছু ড্রাইভ উনি দেখাননি, এমন কিছু উদ্যোগ তিনি নেননি যে পরিবেশ পরিবেশ সংরক্ষণ বা পরিবেশ দূষণমুক্ত করার জন্য যে কোনো পদক্ষেপ যেটা পরবর্তী সরকার গ্রহণ করবে, সেই ধরনের তো আমরা কোনো পদক্ষেপ আমরা তার কোনো কর্মকাণ্ডের মধ্যে দেখিনি।
ধন্যবাদ বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম। নজরুল বাংলা কবিতায় রাজনীতিকে রূপ দিয়েছেন, কোনো প্রকার সংশয় না রেখে, কোনো প্রকার আড়াল না রেখে, কোনো প্রকার সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে মুক্ত করেছেন রাজপথে তার কবিতার মাধ্যমে।
কিন্তু খালি দেখি যে খালি নির্বাচন নির্বাচন বললে তো হবে না, খালি নির্বাচন, এটা একটা সরকারের উপদেষ্টারা কি করে এই কথাগুলো বলে? তাই তো দায়িত্ব তাদের যেটি, সেটা বাদ দিয়ে তারা যদি অন্য কোনো গভীর এজেন্ডা নিয়ে তারা কাজ করেন, তাহলে তো জনগণ সেটাকে কখনোই মেনে নেবে না।
আমরা কৃতজ্ঞতা। নজরুল পরিবারের
তো যাই হোক, আজকের 126তম জন্মদিন আমাদের জাতীয় কবি।
শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য এসেছেন নিশ্চয়ই কেউ।
আজকের এই শুভ জন্মদিনে আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি।
যদি এই মঞ্চের আশেপাশে কেউ থাকেন, আমরা বিনীত অনুরোধ করব যদি মঞ্চে আসেন।
আমরা গর্বিত যে জাতীয় কবি নজরুলের মতো একজন মহান কবিকে আমরা পেয়েছি।
নজরুল পরিবারের কেউ কি আছেন?
আমাদের সুখে দুঃখে আনন্দ বেদনায় শোকে একবারে এক অসম্ভব
আশা করি আমরা খুঁজে পাবো যদি ওনারা না গিয়ে থাকেন।
প্রেরণার উৎস হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
এবার একক সঙ্গীত করবেন সঙ্গীত বিভাগের প্রভাষক মেহফুজ আলম।
আমরা সামনে আরও যত লড়াই সংগ্রাম যাই আসুক না কেন, আমাদের প্রতিটি পদক্ষেপ, আমাদের প্রতিটি মিছিল, আমাদের প্রতিটি স্লোগান নজরুল আমাদেরকে প্রভাবিত করবে, নজরুল আমাদেরকে উদ্দীপ্ত করবে, নজরুল আমাদেরকে সমস্ত শৃঙ্খল ভেঙে এগিয়ে যাবে।
আমি চিরতরে চলে যাব।